উপস্থিত আছে আমাদের সংগঠনের এই জেলার সম্পাদক কমরেড পৌলবী, উপস্থিত আছেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদক কমরেড কনিনিকা দি, উপস্থিত আছেন আমাদের সংগঠনের প্রাক্তন নেতৃত্ব প্রতীক দাস সহ অসংখ্য প্রাক্তন এবং বর্তমান নেতৃত্ব সহ সাধারণ মানুষ এবং যারা আমাদের এই মাইকের আওয়াজের মধ্য দিয়ে আমাদের কথা শুনছেন তাদের সবাইকে আমি প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মতো বাম প্রগতিশীল যুব সংগঠনে একটা নির্দিষ্ট সময়ের পরে সম্মেলনের কাজ খুব স্বাভাবিক। আগামীকাল থেকে কলকাতা জেলার চব্বিশতম সম্মেলন শুরু হবে আপনাদের এই এলাকায়। এখন আপনারা আমাদের পশ্চিমবঙ্গের বুকে অনেক রাজনৈতিক দলের, অনেক গণসংগঠনের অনেক সম্মেলন হচ্ছে দেখে থাকেন, অনেক রাজনৈতিক দলের সম্মেলন হয়, দেখবেন পুরো এলাকা জুড়ে বড় বড় হোর্ডিং টাঙিয়ে কাট আউট করে বড় বড় গেট করে সম্মেলন হয়। কেউ বড় হোর্ডিং লাগাতে পারেন, গেট করতে পারেন, তাতে আমাদের ডিওয়াইএফ এর কোনো অসুবিধা নেই। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল বা যারা হচ্ছে গণসংগঠন, তাদের সম্মেলনের সাথে আমাদের সম্মেলনের বিস্তর পার্থক্য আছে। ওদের সম্মেলন হয় শুধুমাত্র নেতা নির্বাচিত করার জন্য, না আমি ভুল বললাম, নির্বাচিত নয়, তাদের ওপর থেকে ঠিক করে দেওয়া হয় কে নেতা হবেন, তাকেই নেতা করা হয়। এছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য থাকে না। আর তৃণমূলের জামানায় তো আমরা দেখতে পাচ্ছি, বিজেপির শক্তি বাড়ার পর আমরা দেখতে পাচ্ছি তাদের সম্মেলন মানে জৌলুস আর লক্ষ লক্ষ টাকা খরচ করে খাওয়া দাওয়া। আর আমাদের সম্মেলনের সঙ্গে পার্থক্য কোথায়? আমাদের সম্মেলন আমরা করি আমাদের লড়াই আন্দোলনের আগামী দিনের অভিমুখকে ঠিক করবার জন্য। এই যে আমরা তিন বছর ধরে, চার বছর ধরে কলকাতার অভ্যন্তরে আমাদের নেতৃত্বরা, কর্মীরা কাজ করলো, অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতার চলচেরা হচ্ছে বিশ্লেষণ হবে আমাদের সম্মেলনে। আমাদের যা সাফল্য আছে সেটাকে আমরা সংহত করব, আর আমাদের যা ব্যর্থতা আছে, যা আমরা করতে পারিনি, তা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে কিভাবে চলবো সেটা হচ্ছে আমরা ঠিক করব। এটাই হচ্ছে আমাদের সাথে ওদের সম্মেলনের পার্থক্য। তো এখন কোন একটা কেমন একটা রাজনৈতিক পরিবেশের মধ্যে আমাদের এই সম্মেলন করতে হচ্ছে, এমন একটা রাজনৈতিক পরিবেশ ভারতবর্ষ জুড়ে, আমাদের রাজ্য জুড়ে, যেখানে সব থেকে বেশি জীবন যন্ত্রণার মধ্যে আছে আমাদের দেশের যুবরা। আমাদের দেশকে বলা হয় youngest country of the world. পৃথিবীর যে সমস্ত দেশে সব থেকে বেশি যুব জনঅংশ মানুষ বসবাস করে তার মধ্যে ভারতবর্ষ অন্যতম। আমাদের ভারতবর্ষের যা জনসংখ্যা, সেই জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশ মানুষের বয়স হচ্ছে চল্লিশ বছরের নিচে। আর এই চল্লিশ বছরের নিচে পঁয়ষট্টি শতাংশ তারা আমাদের দেশের রাজনৈতিক অভিমুখ কোন দিকে যাবে সেটা হচ্ছে ঠিক করে দেয়। আর আমরা ডিওয়াইএফআই সেই যুবদের মধ্যে হচ্ছে কাজ করি। আজকে বিজেপি কেন্দ্রের সরকারে দু হাজার চোদ্দ সাল থেকে বেকারত্বের হার দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে। এই মুহূর্তে বেকারত্বের হার প্রায় নয় শতাংশ। আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। অনেকগুলো পথ হচ্ছে আমরা অতিক্রান্ত করে এসেছি। একটা তথ্য বলছে আমাদের দেশ স্বাধীন হবার শেষ পঞ্চাশ বছরে এত বেকারত্বের হার কোনোদিনও দেশে হচ্ছে দেখা যায়নি। আর আমাদের পশ্চিমবঙ্গে বেকারত্বের হার আলাদা করে আপনাদের সামনে বলতে হবে না বলতে হবে না। আপনার বাড়িতে ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, অনেক যুব মানুষ এখানে আছেন, অনেক এখানে রাস্তা দিয়ে যাচ্ছেন কাজ করতে করতে, তারা নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে বেকারদের যন্ত্রণাটা ঠিক কোন জায়গায় পৌঁছে গিয়েছে। বিকাশ বলছিল দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যে সমস্ত বড় বড় প্রতিশ্রুতি দেশের মানুষকে দিয়েছিল, তার মধ্যে একটা বড় প্রতিশ্রুতি ছিল সরকারে আসলে বছরে দু কোটি বেকারের কাজের ব্যবস্থা নাকি তারা করে দেবে। এগারো বছর প্রায় কেন্দ্রে বিজেপির সরকার বাইশ কোটি বেকারের চাকরি ব্যবস্থা করতে পেরেছে কিনা আমরা ডিওয়াই হচ্ছে প্রশ্ন করতে চাই। এখন তো পশ্চিমবঙ্গে অনেকে বিজেপির নেতৃত্ব হয়েছেন, অনেকে সাংসদ হয়েছেন, এমএলএ রয়েছেন, তাদেরকে প্রশ্ন করতে চাই যে আপনারা কেন্দ্রের সরকারের থেকে বছরে কত কোটি বেকারের কাজের ব্যবস্থা করতে পেরেছেন। পরিসংখ্যান কি বলছে? পরিসংখ্যান বলছে কেন্দ্রের সরকার চাকরি ব্যবস্থা করতে সম্পূর্ণ হচ্ছে ব্যর্থ। রেলের রেল বলে একটা দপ্তর আছে কেন্দ্রের সরকারে। একটা সময় ছিল এই দপ্তরে প্রায় হচ্ছে আঠেরো লক্ষ মানুষ কাজ করত। এখন তথ্য পরিসংখ্যান বলছে এখন রেল দপ্তরে ছয় থেকে সাত লক্ষ মানুষ হচ্ছে কাজ করে। আর আপনারা বলুন, পঞ্চাশ বছর আগে রেলের অবস্থা যা ছিল সেটা কমেছে না বেড়েছে? ট্রেনের সংখ্যা বেড়েছে, রেল লাইন কিলোমিটারের পর কিলোমিটার পাতা হয়েছে, আধুনিক হয়েছে। কর্মী সংখ্যা বাড়া উচিত ছিল, কিন্তু কর্মী সংখ্যা আজকে কমে গিয়েছে। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে কেন্দ্রের বিজেপি সরকার শুধুমাত্র রেলের দপ্তরে বিরানব্বই হাজার শূন্য পদকে অবলুপ্ত ঘোষণা করে দিয়েছে। এই যে আমাদের পশ্চিমবঙ্গে কলকাতাতে ইস্টার্ন রেলওয়ে রয়েছে, এখানেও কয়েক হাজার শূন্য পদকে তারা অবলুপ্ত ঘোষণা করে দিয়েছে। দু হাজার আঠেরো সালে এই কেন্দ্রের বিজেপি সরকার একটা সার্কুলার জারি করলো। সার্কুলারে কি লিখলো? লিখলো কেন্দ্রের সরকারের কোন দপ্তরে যদি কোনো শূন্য পদে পাঁচ বছর নিয়োগ না হয় তাহলে সেই পদ হচ্ছে অটোমেটিক্যালি অবলুপ্ত ঘোষণা করে দেওয়া হবে। ভাবছেন শুধু বিজেপি করছে, তৃণমূল করছে না? রেল দপ্তর নিয়ে যখন আপনাদের সামনে বলছি, তাহলে তো মমতা ব্যানার্জির কথাটাও আপনাদের সামনে বলা দরকার। কারণ এই মমতা ব্যানার্জিও তো রেল দপ্তরের মন্ত্রী হয়েছিলেন, পরে তার দলের সাংসদ, তারাও তো অনেকে হচ্ছে প্রতিমন্ত্রী হয়েছিলেন। যখন রেল দপ্তরে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন, তখন তিনি একটা ভিশন টোয়েন্টি টোয়েন্টি বলে একটা প্রজেক্ট হচ্ছে উপস্থাপিত করেছিলেন। ওই অত বছর আগে মমতা ব্যানার্জি ওই বাজেটে ভিশন টোয়েন্টি টোয়েন্টি বলতে গিয়ে বলেছিলেন যে প্রত্যেক বছর রেলে এক শতাংশ করে হচ্ছে কর্মী কমানো হবে। তাই আজকে রেলের অবস্থার জন্য যেমন কেন্দ্রের বিজেপি দায়ী, এর দায় হচ্ছে মমতা ব্যানার্জিকেও নিতে হবে। কেউ মনে করতে পারছেন যে ছেলেটা কি বলছে? আজকে তো ইন্টারনেটের যুগ, একবার ইন্টারনেটটা খুঁজে দেখুন ওই ভিশন টোয়েন্টি টোয়েন্টি, সেখানে মমতা ব্যানার্জি রেলে শূন্য পদকে অবলুপ্ত ঘোষণা করবার জন্য, কর্মী কমানোর জন্য বলেছিল কি না? প্রশ্ন করুন তৃণমূল Congress কে, অস্বীকার করবে। আমি তো শুধু আপনাদেরকে দেশের কথা বলছি, আমাদের রাজ্যের অবস্থাটা কি? আমাদের রাজ্য বেকারদের অবস্থাটা আজকে ঠিক ওই জায়গায় পৌঁছে গিয়েছে যেখানে দেওয়ালে পিঠ থেকে যাওয়া। আজকে কোনো স্থায়ী কাজ নেই, রাজ্যের সরকারের দপ্তরগুলোতে কোনো নিয়োগ নেই। যা সামান্য নিয়োগ আছে চুক্তিভিত্তিক নিয়োগ, কখন আপনার কাজ থাকবে আর কখন কাজ থাকবে না আপনি জানেন না। যে ছেলেটা সকালবেলা ওই একটু নাকে মুখে ভাত গুজে নিয়ে ওই পিঠে ব্যাগ নিয়ে অফিসে দৌড়ে যাচ্ছে, রাত্রি এগারোটায় বাড়ি আসছে, সে জানে না যে তার পরদিন তার কাজটা হচ্ছে থাকবে কিনা। এটা হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গ। কিন্তু আজকে তো আমাদের পশ্চিমবঙ্গের এরকম অবস্থা হওয়ার কথা ছিল না। বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সংগঠনের ডিওয়াইএফ এর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত নিয়েছিল পশ্চিমবঙ্গে যুবরা শিক্ষিত হচ্ছে, সংখ্যা বাড়ছে, কাজের ব্যবস্থা করতে হবে। একটা সময় ছিল পশ্চিমবঙ্গে যখন ঠিক ছিল যে একজন রিক্সা চালক ভাইয়ের ছেলে রিক্সা চালকই হবে, একজন সবজি বিক্রেতার ভাইয়ের ছেলে সবজি বিক্রেতা হবে, যিনি বাড়িতে বাড়িতে পরিচারিকার কাজ করেন তার ছেলেটা তার মেয়েটা পরিচারিকের কাজই করবে, অন্য কোনো কাজ করবে না। সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার আসার ফলে যে জনমুখী শিক্ষানীতি, যার মধ্যে গিয়ে শিক্ষার এত বিস্তার, গরিব ঘরের ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় গেল, শিক্ষিত হলো, তাদের কাজের ব্যবস্থা করবার জন্য বামফ্রন্ট নতুন শিল্পনীতি নিয়েছিল জ্যোতি বসুর নেতৃত্বে উনিশশো চুরানব্বই সালে। তার বাস্তব প্রয়োগ হচ্ছে আমরা দেখছিলাম। টাটা গাড়ির কারখানা তো আমরা অনেকে জানি কি হয়েছে না হয়েছে। আজকে সিঙ্গুরের লোক, পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে নিজের অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝতে পারছে। ভুলে যাচ্ছেন ওই মেদিনীপুরের শালবনীতে এশিয়ার বৃহত্তম ইস্পাত কারখানা হওয়ার কথা ছিল, ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। ওই কেন্দ্রের মন্ত্রী রামবিলাস পাসওয়ান আর আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করে ফিরে আসেন, তার গাড়িকে হচ্ছে এই আজকে যারা তৃণমূল Congress মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়েছিল, কনভয়কে হচ্ছে তারা ওই মাইন দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আসলে ওটা শুধুমাত্র বুদ্ধদেব ভট্টাচার্যের ওপরে আঘাত ছিল না, আঘাত ছিল বামফ্রন্ট সরকারের ওপর। কারণ তারা জানতো একদিকে বর্গা অপারেশন, মানুষের হাতে রাজনৈতিক ক্ষমতা তুলে দেওয়া, আর তারপরে যদি এরকম ভাবে শিল্পনীতি পশ্চিমবঙ্গের বুকে কার্যকর হয়, তাহলে বামপন্থীদেরকে এই রাজ্য থেকে সরানোটা অসম্ভব হয়ে যাবে। তাই যা চক্রান্ত করবার সমস্ত চক্রান্ত হচ্ছে করেছিল এই বিভিন্ন বামপন্থী বিরোধী দলগুলো, তাদের নেতৃত্বে ছিল যিনি আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, তাকে উত্তর দিতে হবে যে আপনিও তো এগারো সালের বিধানসভা নির্বাচনের আগে বেকারদের কাজের কথা বলেছিলেন, আজকে আপনি পরিসংখ্যান দিয়ে দেখান না যে আপনার আমলে কত বেকার ছেলের কাজ হয়েছে। আপনি সকালবেলা ওই চা খেতে খেতে খবরের কাগজটা উল্টান, এখন দেখবেন খবরের কাগজগুলোতে হয় প্রথমের পাতায় নাই, পরের পাতায় নাই, মাঝের পাতায় প্রতিদিন তৃণমূল Congress অথবা হচ্ছে বিজেপির বিভিন্ন সরকারের দপ্তরের বড় বড় বিজ্ঞাপন। কোন বিজ্ঞাপনে নরেন্দ্র মোদীর বড় ছবি, কোন বিজ্ঞাপনে হচ্ছে মমতা ব্যানার্জির বড় ছবি। আমরা ডিওয়াইএফআই বলছি, ওই পত্রিকাতে আপনাদের ছবিগুলো আরো বড় করে দিন, ডিওয়াইএফআই এর কোনো আপত্তি নেই, কিন্তু ছবিটা বড় করে দিয়ে পাশে আপনারা পরিসংখ্যান দিয়ে বলে দিন যে আপনাদের আমলে কত যুবকের যুবর কাজের ব্যবস্থা হচ্ছে আপনারা করতে পারবেন না, তারা সেই বিজ্ঞাপন কোনোদিনও হচ্ছে দিতে পারবেন না। তার কারণ বেকারদের যন্ত্রণা এই কেন্দ্রের বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকারের সময় বহু গুণ হচ্ছে বেড়ে গিয়েছে। আজকে আমাদের রাজ্যের অবস্থাটা কি? আজকে আমাদের রাজ্যে আট হাজার হচ্ছে স্কুল বন্ধ হয়ে গেল। এই আমি আসবার আগে একটা তথ্য দেখছিলাম, বলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা স্কুলে মাত্র একজন শিক্ষক রয়েছে, তার সংখ্যা হচ্ছে ছ হাজার তিনশো ছেষট্টিটি। ভাবুন, আট হাজার স্কুল বন্ধ করেছে আর একজন শিক্ষক রয়েছে এমন স্কুল ছ হাজার তিনশো ছেষট্টিটি। এরপরে দাঁড়িয়েও আপনি তৃণমূল Congress কে সমর্থন করতে পারবেন? আট হাজার স্কুল বন্ধ করেছেন আর একুশ হাজার মদের দোকানের লাইসেন্স দিয়েছেন। প্রতিদিন গাদা গাদা করে মদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের বুকে। আসলে আসল যন্ত্রণা থেকে অভিমুখটাকে ঘুরিয়ে দিতে হবে। কেন্দ্রের বিজেপি সরকার তারা চাইছে মানুষের যা যন্ত্রণা, মানুষের জীবনে যা কিছু হচ্ছে দাবি রয়েছে, সেগুলো সমস্ত কিছুর কোনোটা সুরা হচ্ছে ওরা করতে পারছে না, করতে পারবে না, করতে চায় না। তাই অভিমুখটাকে হচ্ছে ঘুরিয়ে দিতে হবে। তাই সাম্প্রদায়িকতার রাজনীতি, ধর্মের রাজনীতি। আর আমাদের পশ্চিমবঙ্গে আমাদের কি অভিজ্ঞতা? আমাদের পশ্চিমবঙ্গে আমাদের অভিজ্ঞতা যে বিজেপি তো এখানে শক্তি বাড়িয়েছে, আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু তার সাথে সাথে তৃণমূল Congress তারা হচ্ছে ওই বিজেপিকে বিজেপির সাথে বোঝাপড়া করে যাতে কোনোভাবেই বামপন্থীদের শক্তি বাড়তে না পারে পশ্চিমবঙ্গের বুকে, তার হচ্ছে ব্যবস্থা করা। কেন একটু বলবো, দু হাজার চার সালে ফিরে যান। দু হাজার চার সালে লোকসভা নির্বাচন হয়েছিল। এই পশ্চিমবঙ্গের বুক থেকে আপনারা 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 বামপন্থী পঁয়ত্রিশ জন সাংসদকে জিতিয়েছিলেন, আর সারা দেশে বামপন্থীদের সাংসদ সংখ্যা ছিল একষট্টি জন। একষট্টি জন সাংসদ থাকলে বামপন্থীরা পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থাকলে ভারতবর্ষের রাজনীতিতে কি হতে পারে সারা দেশের মানুষ দেখেছে। একশো দিনের কাজ, একশো দিনের কাজের গ্যারেন্টি আইন ওই একষট্টি জন বামপন্থী সাংসদ দেশ জুড়ে ছিল বলে তারা করতে পেরেছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের বামপন্থীরা এটা করতে পারে, দেশের বামপন্থীরা এটা করতে পারে। ওই আজকে দেখছেন না, পৌলবী বলছিল যে জল, জমি, আকাশ সব হচ্ছে কেড়ে নিচ্ছে, সমস্ত কিছু হচ্ছে কুক্ষিগত করে নিচ্ছে, বেসরকারি হাতে তুলে দিচ্ছে। ওই পঁয়ত্রিশ জন পশ্চিমবঙ্গের সাংসদ আর একষট্টি জন ভারতবর্ষের সাংসদ থাকার সময় ওই জল, জমি, অধিকার, বনাঞ্চলের অধিকারকে আইনে হচ্ছে পরিণত করেছিল বামপন্থীরা। আজকে তৃণমূল Congress জানে, বিজেপি জানে, পশ্চিমবঙ্গের বুকে যদি আবার বামপন্থীদের শক্তি বেড়ে যায় তাহলে এই ভারতবর্ষের বুকে তৃণমূল আর বিজেপি যা করছে সেটা তারা আর করতে পারবে না। আবার নতুন করে খেটে খাওয়া প্রান্তিক গরিব মধ্যবিত্ত মানুষের দাবি হচ্ছে সংসদের অভ্যন্তরে বেশি করে সোচ্চারিত হবে। আচ্ছা বলুন তো, বামপন্থীদের সাংসদ কমেছে, বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দলগুলোর সাংসদ কমেছে। তার সাথে কি কমেছে? তার সাথে মানুষের প্রতিদিনকার জীবন যন্ত্রণার কথা সংসদের অভ্যন্তরে আলোচনা হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। কেউ হচ্ছে এই আলোচনা এখন আর করে না। এই রাতের বেলা চুপি সারে গ্যাসের দাম পঞ্চাশ টাকা হচ্ছে বেড়ে গেল। দেখেছেন, পশ্চিমবঙ্গের বুকে কোন সাংসদকে, বিজেপির হোক তৃণমূলের হোক, একটা কথা হচ্ছে সংসদের অভ্যন্তরে বলেছে না, তারা হচ্ছে বলবে না। তার কারণ এই কথাগুলো বললে মানুষের মধ্যে আবার বামপন্থীদের ধারণা চলে আসতে পারে, তাদের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে। তাই ওগুলো ধামাচাপা দেওয়া থাক। শুধু ধর্মীয় রাজনৈতিক সাম্প্রদায়িকতার কথা হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে চলুক। আজকে আমাদের পশ্চিমবঙ্গকে বিজেপি ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে, আপনাদের অভিজ্ঞতা কি? একটা সময় আমরা গর্ব করতাম সারা ভারতবর্ষের বুকে যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে সাম্প্রদায়িক কোনো হচ্ছে দাঙ্গা হয় না, যেখানে সাম্প্রদায়িকতার বীজ কেউ কোনোদিনও হচ্ছে বপন করতে পারেনি। যদিও এই পশ্চিমবঙ্গ অবিভক্ত বাংলা স্বাধীনতার সময়ে সব থেকে বেশি রক্ত ঝরিয়েছিল, তারপরেও এখানে কোনোদিনও সাম্প্রদায়িক বড় দাঙ্গা হচ্ছে দেশ স্বাধীন হবার পরে হয়নি, বরং এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে পরিবেশ ছিল। এই কিছুদিন আগে দেখছিলাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে আমরা কোনোদিনও ভাবতে পারি না, ওই বর্ধমানের একটা মন্দিরে সেখানে নাকি দলিতরা তারা নাকি হচ্ছে পুজো দিতে পারবেন না। আপনারা তো অনেকেই ধর্মে বিশ্বাস করেন, ধর্মে বিশ্বাস করতেই পারেন, আমাদের আপত্তি নেই। আমরা ডিওয়াইএফআই কোনো মন্দিরের বিরুদ্ধে নই, আমরা ডিওয়াইএফআই কোনো মসজিদের বিরুদ্ধে নই, আমরা ডিওয়াইএফআই কোনো চার্চের বিরুদ্ধে নই, কিন্তু যারা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের বিরুদ্ধে হচ্ছে আমরা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে হচ্ছি আমরা। পশ্চিমবঙ্গে কোনোদিনও কেউ ভেবেছিল যে দলিত হওয়ার জন্য, নিচুজাত হওয়ার জন্য মন্দিরের প্রবেশ হচ্ছে আটকে দেওয়া হবে? না, এটা আমার আমার আপনার পশ্চিমবঙ্গ ছিল না, এটা কাজী নজরুল, এটা বিবেকানন্দ, এটা রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ ছিল না, বাংলা ছিল না। কিছুদিন আগে আরেকটা ঘটনা দেখলাম যে ওই মেদিনীপুরে পাঁশকুড়াতে সম্ভবত একটা ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট হবে। সেই ফুটবল টুর্নামেন্টে ওই ক্লাব কর্তৃপক্ষ বিভিন্ন রকম হচ্ছে ওই নিয়মাবলী জারি করেছে। তার মধ্যে একটা নিয়মাবলীতে লিখেছে যে কোন দলের কোন খেলোয়াড় প্লেয়ার তারা নাকি হচ্ছে মুসলিম হতে পারবে না। এটা আমার আপনার পশ্চিমবঙ্গ। আপনারা বলুন তো, আপনারা মেনে নেবেন? বুকে হাত রেখে বলুন যে পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে এগুলোকে মেনে নেবে। আমাদের পশ্চিমবঙ্গ ফুটবল প্রিয়, আমাদের পশ্চিমবঙ্গ অনেক বড় বড় ফুটবলারকে দিয়েছে। কোনোদিনও ওই চুনির সাথে হচ্ছে পিটার থঙ্গরাজনের পার্থক্য আমরা করিনি, কোনোদিনও সুনীল ছেত্রীর সাথে মেহতাব হোসেনের পার্থক্য হচ্ছে আমরা করিনি। এরা আমাদের হৃদয়ের অন্তঃস্থলে রয়েছে। প্রত্যেকে একজন ভালো ফুটবলার হিসেবে কে খ্রিস্টান, কে মুসলিম, কে হিন্দু, তাই দিয়ে হচ্ছে আমরা দেখিনি। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের বুকে একটা ক্লাব ফুটবল টুর্নামেন্ট করবে আর সেখানে লেখা থাকবে যে মুসলিম কোন খেলোয়াড় হচ্ছে খেলতে পারবে না, না এটা পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে বাঁচতে পারে না। কিন্তু দেখেছেন তৃণমূল Congress কে বিরুদ্ধে কোনো কথা বলতে না, তারা হচ্ছে কোনো কথা বলছে না। আসলে লাগাতার পশ্চিমবঙ্গের বুকে ডিওয়াইএফআই সহ বামপন্থীরা প্রতিদিন মানুষের রুটি রুজি লড়াই নিয়ে যেভাবে আন্দোলন করছে, আস্তে আস্তে মানুষের দাবিগুলো হচ্ছে আন্দোলনের সামনে সারিতে আসছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, বামপন্থীদের শক্তি বাড়ছে, তাহলে আবার হচ্ছে মানুষকে একটু গুলিয়ে দিতে হবে, একটু রাজনীতির অভিমুখটাকে চেঞ্জ করে দিতে হবে। তাই তো ওই বিরোধী দলনেতা তিনি হচ্ছে বিধানসভার অভ্যন্তরে বলছেন যে মুসলিম সাংসদদেরকে হচ্ছে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেব। মমতা ব্যানার্জির সাহস হয়নি বুদ্ধদেব ভট্টাচার্যের মতো বলবার যে যারা দাঙ্গা করতে আসবে তাদের মাথা ভেঙে দেব। তিনি বলবেন না। তিনি কি বললেন? তিনি অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের উস্কানিমূলক কথা হচ্ছে তার বিরুদ্ধে বললেন, কিন্তু যারা হচ্ছে এই ধরনের কাজ করলো তাদের বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা হচ্ছে নেবেন না। এটাই হচ্ছে তৃণমূল এবং বিজেপি। এই সাম্প্রদায়িকতার রাজনীতি, ঘৃণার চাষ প্রতিদিন পশ্চিমবঙ্গের বুকে হলে একমাত্র লাভ হবে তৃণমূল Congress এবং বিজেপি। আর বিজেপি যে পশ্চিমবঙ্গে বামপন্থীদের শক্তি বাড়তে দিতে চায় না, প্রয়োজনে তৃণমূল ক্ষমতায় থেকে যায় সেটা তারা চায়, সেটা আমি আপনি বলছেন না, গণশক্তি পত্রিকা বলছে না, বলছে আরএসএস এর যে বাংলায় যে সমস্ত মুখপত্র রয়েছে সেখানে সেখানে বারংবার আরএসএস এর পশ্চিমবঙ্গের প্রথম সারির নেতারা লিখেছেন যে প্রয়োজনে ক্ষমতায় হচ্ছে তৃণমূল থেকে যাক, কিন্তু বামপন্থীরা যাতে পশ্চিমবঙ্গের বুকে কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে না পারে। আর আমরা বলছি যতই আপনারা পরিকল্পনা করুন, আমরা রাস্তায় আছি। হ্যাঁ ঠিক, এগারো সালের পরে আমাদের ওপরে অত্যাচার বেড়েছে। একটা সময় বলেছিলেন দূরবীন দিয়ে খুঁজতে হবে, একটা সময় বলেছিলেন লাল ঝান্ডা ধরবার নাকি কেউ নাকি লোক থাকবে না। আর আজকে এত ভয় পাচ্ছে যে আজকে আমাদের ডিএফআই কর্মী সহ অন্যান্য বামপন্থী গণসংগঠন, রাজনৈতিক দলগুলোর কর্মীদেরকে মিথ্যা মামলায় জেলে পুরেছেন, তারপরেও হচ্ছে কিছু করতে পারেননি আপনারা। আজকে আরজি করের কথা পৌলমী বলছিল, আমি বেশিক্ষণ বলবো না, মীনাক্ষী কলতান ওরা বলবে, আমাকে অন্য রাজ্যে চলে যেতে হবে আজকে রাত্রেই। আমি শুধু আপনাদেরকে বলবো, আরজিকর ঘটনা আপনারা সকলে জানেন, কিন্তু আপনারা বিজেপিকে প্রশ্ন করবেন না, শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করবেন না, ওই অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করবেন না। একটু আগে ভিডিও দেখছিলাম, ওই চাকরি প্রার্থীদের ওখানে গিয়েছেন, ঘাড় ধাক্কা দিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে মিথ্যে কথা বলবার জন্য বের করে দিচ্ছে চাকরি প্রার্থীরা। তাদেরকে বলবেন না যে আচ্ছা, যখন অমিত শাহ ওই ঘটনার সময়ে পশ্চিমবঙ্গের বুকে এসেছিল আর ওই আমাদের অভয়ার বাবা মা তারা চিঠি দিয়েছিল যে আমরা হচ্ছে একবার অমিত শাহর সঙ্গে দেখা করতে চাই, তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও বটে। অমিত শাহর একবারও সময় হলো না অভয়ার বাবা মার সঙ্গে দেখা করবার। আমরা দেখলাম তারপরে এই অভয়ার বাবা মা দিল্লিতে গেলেন, দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন যে একবার পাঁচ মিনিটের জন্য আমাদের সঙ্গে দেখা করুন। রাষ্ট্রপতির দপ্তর উত্তর দিল যে রাষ্ট্রপতির নাকি সময় নেই তাদের সঙ্গে দেখা করবার, আর প্রধানমন্ত্রীর দপ্তর তো কোনো উত্তর দেওয়ার প্রয়োজনও হচ্ছে বোধ করলো না। তারপরে দাঁড়িয়ে এই আরজিকর ইস্যুতে বিজেপির কোনো কিছু বলবার কোনো অধিকার থাকে না, থাকে না। এই লড়াই আমাদেরকে লড়তে হবে। আসলে তারা বুঝেছিল যে আরজিকর আন্দোলনে বামপন্থীরা যেভাবে এগিয়ে গেছে, মানুষ বামপন্থীদের ওপরে ভরসা রাখছে, যে সমস্ত আন্দোলন হচ্ছে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তাকে হচ্ছে তারা ভয় পেয়েছিল। আর বিজেপির মুখে নারী নির্যাতন নিয়ে তো কোনো কথা হচ্ছে মানায় না। আমরা তো শুধু আরজিকর বলছি। ওই হাতরাসে আপনারা দেখেননি ওই উনিশ বছরের মেয়েটাকে ওই বিজেপির নেতারা ধর্ষণ করে খুন করে মেরুদণ্ড পর্যন্ত ভেঙে দিয়েছিল, সিবিআই তদন্ত হয়েছিল। আজকে হাতরসের প্রত্যেকে যারা অভিযুক্ত ছিল, যাদের নিম্ন আদালতে সাজা ঘোষণা হয়েছে, তারা প্রত্যেকে হচ্ছে জামিনে ছাড়া পেয়েছে। আপনারা ভুলে গেছেন বিলকিস বানুর ঘটনা, যে বিলকিস বানু অন্তঃসত্ত্বা ছিল, তার পরিবারে আটজনকে হত্যা করা হয়েছিল, তাকে গণধর্ষণ করা হয়েছিল। তারপরেও যে মহিলা মাথা তুলে আইনের লড়াই লড়ে সেই সমস্ত দুষ্কৃতীদেরকে জেলের অভ্যন্তরে পাঠিয়েছিল। পনেরোই আগস্ট দেশ স্বাধীন হবার দিন কেন্দ্রের বিজেপি সরকার আর গুজরাটের বিজেপি সরকার তাদেরকে মুক্ত করেছিল। আর CPIM এর নেত্রী সুভাষিনী আলী তারপর দিন দৌড়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে যে না, এটা হতে পারে না, তারা ধর্ষণ করেছে, খুন করেছে, তারা ছাড়া পেতে পারে না, তাদেরকে আবার জেলের ভেতরে হচ্ছে ঢুকতে হয়েছে। তাই বিজেপির মুখেও ওই নারীদের নিরাপত্তার প্রশ্ন নারীদের পক্ষে হচ্ছে কোনো মানায় না। আমি অনেকগুলো কথা আপনাদের সামনে বললাম, আমি শুধু আপনাদেরকে একটা কথা বলে শেষ করব। আজকে আমাদের পশ্চিমবঙ্গের বুকে আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসীর একটা বড় দায়িত্ব নেওয়ার সময় এসেছে। সেই দায়িত্ব হচ্ছে এই তৃণমূল Congress এবং বিজেপিকে পরাস্ত করা। আমাদের যে মাটি, শহীদদের রক্তে রাঙানো মাটি, স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন যাদেরকে ফাঁসির কাঠে ঝোলানো হয়েছিল তাদের মাটি, সাহিত্যে যারা হচ্ছে উৎকর্ষতার পর্যায়ে নিয়ে গেছিল তাদের মাটি, সেই মাটি কখনো হচ্ছে সাভারকার গোলওয়ালকারদের হতে পারে না, এই মাটি কখনো হচ্ছে দুর্নীতিগ্রস্তদের হতে পারে না। তাই এদেরকে হচ্ছে সরাতে হবে। হ্যাঁ, আমরা ডিওয়াইএফআই আমরা প্রতিজ্ঞা গ্রহণ করেছি, শপথ গ্রহণ করেছি এই রাজ্যের বুকে দাঁড়িয়ে যে যতদিন আমাদের প্রত্যেকের শেষ নিঃশ্বাসটুকু থাকবে আমরা হচ্ছে লড়াই করব। অনেক অত্যাচার আমাদের মতো হচ্ছে, এখানে মীনাক্ষী আছে, কলতান আছে, পৌলবী আছে, বিকাশ আছে, এদের ওপরে কি অত্যাচার হয়েছে আপনারা জানেন, জেলে পুড়েছে, মার খেয়েছে, তারপরে হচ্ছে আমাদেরকে মাথা নত করতে পারেনি, পারবেন না। তার কারণ আমাদের লড়াইটা হচ্ছে ন্যায়ের লড়াই, আমরা ঠিক পথে আছি, আমরা মাথা নত করব না। ডিওয়াইএফআই দায়িত্ব নিয়েছে, আমরা দায়িত্ব নিয়েছি, কিন্তু এই দায়িত্ব হচ্ছে আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। পশ্চিমবঙ্গের মানুষের কাছে আবেদন, হ্যাঁ আপনারা আসুন, দায়িত্ব নিয়ে এই তৃণমূল এবং বিজেপিকে হচ্ছে পরাস্ত করুন। আর আমি আমার কথা শেষ করব শুধু এই কথা বলেই যে কলকাতা জেলার সম্মেলন তেরো তারিখে শেষ হবে। এখানকার যুবরা এই সমস্ত আন্দোলনে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়বে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবে যুবশক্তি পত্রিকার সম্পাদক কমরেড কলতান।